হিরণদা, 26-এর বিধানসভা নির্বাচন আর তার আগে আমরা দেখছি যেভাবে ধর্মকেন্দ্রিক রাজনীতি বিধানসভার ভেতরে, একদিকে আপনারা শুভেন্দু অধিকারী, BJP র সমস্ত বিধায়করা তারা একদিকে যেমন একযোগে আক্রমণ করছে, অন্যদিকে খোদ মুখ্যমন্ত্রীকে একেবারে ময়দানে নামতে হচ্ছে। তিনি বলছেন যে রমজানের মাসকে আপনারা বেছে নিয়েছেন মুসলিমদেরকে আক্রমণ করার জন্য।
না, প্রথম কথা হলো, এক তো হলো যে আমি ওরকম ধর্মনিরপেক্ষ একটা সার্বভৌম দেশে আমি আছি এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত। যেন আমার প্রচুর বন্ধু আছে যারা খ্রিশ্চানস, যারা মুসলিমস, আর আমি পুরো পৃথিবী ঘুরে বেড়াই, তো ফলে আমার সারা পৃথিবীতে বহু মানুষ আছে যারা বিভিন্ন ধর্মাবলম্বী। তো ধর্ম নিয়ে রাজনীতি এক নম্বর আমি তো জানি না, বুঝি না, আর কখনো করিও নি আজ অব্দি। বাট তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক মন্ত্রীরা যেভাবে লাগাতারভাবে একটি সম্প্রদায়কে এক্সপ্লয়েট করছেন এবং তাদের নেতৃত্বকে দিয়ে মানুষকে ইনস্টিগেট করার চেষ্টা করছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় তিনি বলছেন না রাজভবনটা নাকি ওয়াকফ বোর্ডের আন্ডারে, কালকে বলবেন কালীঘাটটা ওয়াকফ বোর্ডের আন্ডারে, পরশু বলবেন দক্ষিণেশ্বর মন্দির ওয়াকফ বোর্ডের আন্ডারে, তারপরে বলবেন যে পুরীর জগন্নাথ মন্দির ওয়াকফ বোর্ডের আন্ডারে। তো ফলে এদের যে বক্তব্য, এটা মানুষকে উত্তেজিত করা, মানুষকে ডিস্টর্ট করা এবং যেভাবে হোক একটা দাঙ্গা লাগানোর চেষ্টা পশ্চিমবঙ্গের মধ্যে। সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে শুরু করে আরেকজন হুমায়ুন কবির তিনি আছেন, তিনি বলছেন যে হিন্দুদের লাশ কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো। তো ববি হাকিম মহাশয় তিনি বলছেন যে পুরো পশ্চিমবঙ্গটাকে আমরা উর্দু ভাষায় করে দেবো, চারিদিকে শুধু উর্দু ভাষা থাকবে। তো ফলে এই যে মানুষের মনে একটা হিন্দুদের ওপরে বারবার আক্রমণ, আমার কাছে এটা একটা অবিশ্বাস্য লাগে যে 610 খ্রিস্টাব্দে ইসলাম জন্ম নিয়েছিল। আমি ইসলাম ধর্মকে অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমার নাম যে নামাজ পড়া হয় সেটা শুনতে আমার ভীষণ ভাল লাগে। আমি ছোটোবেলা থেকে ভীষণ ভাল লাগে আমার। তো আমি বলছি, কিন্তু এরা একটা ইতিহাস ভুলে যায় যে এই ভারতবর্ষ 1415 বছর আগে তো এটা হিন্দু রাষ্ট্র ছিল, ইসলাম ধর্ম তো 610-এ হয়েছে। তাহলে 1415 বছর আগে তো ইসলাম ছিল না, 2025 সাল আগে তো খ্রিস্টান ছিল না, তার আগে তো ভারতবর্ষ ছিল। তাহলে এই ভারতবর্ষ তো আর এখানে ইসলামের দেশ হতে পারে না। 9,44,000 হেক্টার্স ওয়াকফ বোর্ডের আন্ডারে, ভাবতে পারেন আপনি? মানে ভারতবর্ষের রেল এবং ভারতবর্ষের আর্মি, তারপরেই সবচাইতে বেশি জমি ওনাদের আন্ডারে। তো ফলে এই যে বারবার একটা আক্রমণ করে ভারতবর্ষটাকে অন্য দিকে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা তৃণমূল কংগ্রেসের নেতাদের, এটার মধ্যে আমার একটা সুড়সুড়ি আছে, একটা উত্তেজনা আছে। যেভাবে হোক পশ্চিমবঙ্গটাকে নাড়িয়ে দাও, উত্তেজনা তৈরি করে দাও, মানুষ মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি হোক, মানুষ মানুষের মধ্যে মারামারি করুক। ওনারা তো এসি ঘরে বসে থাকবে, এসি গাড়ি করে যাবে, পুলিশ দিয়ে নিয়ে যাবে, কিন্তু গরিব মানুষরা আহত হবেন, তারা খুন হবেন, তাদের বাড়িতে আগুন জ্বলবে।
এই রাজনীতি করার জন্য আমি আসিনি এবং এই রাজনীতি আমি বিশ্বাসও করি না। তৃণমূল কংগ্রেসের আমার মনে হয় সূর্য ডোবার আগে বা প্রদীপ নিভে যাওয়ার আগে দপ করে জ্বলে ওঠে না। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে এখন সব কিছু বাঁচাতে তড়িঘড়ি মানে নবান্ন ছেড়ে এখানে এসে বসতে হচ্ছে সবাইকে বাঁচানোর জন্য।
আচ্ছা হিরণময়দা, এত ইস্যু আছে, বেকার ছেলেরা রাস্তায় বসে, চাকরি থেকে শুরু করে দুর্নীতি, দুষ্কৃতীরাজ, আরজি করের ইস্যু আমরা দেখলাম, তারপরেও কেন বিধানসভার ভেতরে সাধারণ মানুষের উন্নয়নের বিষয় নিয়ে আলোচনা না হয়ে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে আলোচনা?
না, এটা নিয়ে তো বিরোধিতা করে আপনি দেখেন গত 4 বছর ধরে বিধানসভায় আমি সিএজি অডিট রিপোর্ট নিয়ে বারবার সোচ্চার হয়েছি যে এই সরকার টাকা নিয়ে নয়ছয় করছে, কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিভাবে নয়ছয় হচ্ছে, এই ফান্ড থেকে ওই ফান্ডে সাইফন্ড হচ্ছে, বিভিন্ন জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটসরা তারা ট্রেজারি থেকে টাকা লুট করছেন, তার আমি হিসাব দিয়েছি। বারবার সিএমএস কম্পিউটার ম্যানেজমেন্ট সিস্টেম কীভাবে পুরো পশ্চিমবঙ্গের ট্রেজারি থেকে টাকা এদিক ওদিক করে লুট করছে তার আমি উত্তর চেয়েছি। তারপরে West Bengal right to public service commission সেটা নিয়ে সোচ্চার হয়েছি, বিভিন্ন অন্যান্য কমিশন নিয়ে সোচ্চার হয়েছি। তো 4 বছর ধরে তো আমি কনস্ট্রাকটিভ ডিসকাশনস করার চেষ্টা করেছি, কিন্তু এনারা কী হয়, কোনো কিছু বললেই এনারা সেটাকে, আমার মাইক্রোফোন আগেরবারেও ডেপুটি স্পিকার অফ করে দিয়েছিলেন, এবারে স্পিকার স্বয়ং অফ করে দিয়েছেন। তো বলে এখানে বলতেই দেবে না আপনাকে, মাইক্রোফোনই অফ করে দিচ্ছে, কিছু বলতে গেলেই বলছে যে এসব কথা এখানে চলবে না, এক্সপাঞ্জ করে দিচ্ছে। তো গত 4 বছরের লড়াই, আরও যে কজন মাস আছে আমি সেই লড়াই তো চালিয়ে যাব। আমি কখনো ধর্ম নিয়ে সব নিয়ে কথা বলি না, আমি বিশ্বাসও করি না এসব জিনিস। আমার মনে হয় যে মানুষের উন্নয়ন হলো আমাদের জীবনের সবচাইতে বড় কর্তব্য। আপনি দেখবেন আমার টুইটারেতে, ফেসবুকেতে আমি সারাক্ষণ খড়গপুরে কী কী কাজ করছি তার আমি ফটো ভিডিও আপলোড করতে থাকি। তো ফলে আমার কাছে বাংলার যে ছেলেমেয়েরা যাদের অবনয়ন ভয়ঙ্করভাবে ঘটেছে, আপনারা দেখেছেন আমি এটা নিয়েও প্রশ্ন করেছিলাম যে কোভিডের সময় পশ্চিমবঙ্গ সরকার রেজিস্ট্রি করেছিল, রেজিস্টার করেছিল 50 লক্ষ লেবার বাইরে থেকে এসেছিল, খালি ওদের খাতায় লেখা আছে। তার মানে ভাবুন যে তার কত গুণ বেশি পশ্চিমবঙ্গের বাইরে ছিল। তাহলে পশ্চিমবঙ্গ সরকার তো স্বীকারই করে নিচ্ছে যে আমার এখানকার মানুষরা বাইরের রাজ্যে গিয়ে কাজ করছে, মানে ওদের বুকে লেখা আছে 50 লক্ষ। পশ্চিমবঙ্গ সরকার হিসাব দিয়েছিল কোভিডের সময় 50 লক্ষ লেবার বাইরে থেকে ঢুকেছিল। তবে এরা সব কিছু স্বীকারই করে নেয়। মানে আপনি ধরুন স্কচ অ্যাওয়ার্ড নিয়ে বললাম যে গরিব মানুষের টাকা আপনারা অ্যাওয়ার্ড কেনার জন্য 11,26,000 টাকা দিয়ে দিচ্ছেন শুধুমাত্র একটা অ্যাওয়ার্ডের জন্য। এ কীরম ধরনের আপনার সরকার? গরিব মানুষের টাকা আপনারা প্রাইমারি স্কুলে টিচার নেই, হাসপাতালে নার্স নেই, ডাক্তার নেই, ওষুধের দোকানে ওষুধ নেই, রাস্তা এবড়ো খেবড়ো হয়ে ভেঙে পড়ে আছে, ছেলেমেয়েদের চাকরি নেই, তারা উত্তরপ্রদেশ, দিল্লি, বম্বে ঘুরে বেড়াচ্ছে চাকরির জন্য। কিছু নেই মানুষের কাছে, চাকরি পাচ্ছে না বলে ছেলেমেয়েরা প্রায় 6-7 বছর ধরে রাস্তায় বসে আছে, সেদিকে আপনার লক্ষ্য নেই। একটা অ্যাওয়ার্ডের সার্টিফিকেট 11,26,000 টাকা এক একটা অ্যাওয়ার্ড আপনি ঝুলিয়ে রাখছেন আপনার অফিসেতে, আর সেটা নিয়ে গর্ব করে বলছেন এই দেখো আমরা এই অ্যাওয়ার্ড পেয়েছি। আপনি ট্রাম তুলে দিলেন, ট্রাম তুলে দিলেন, সেই ট্রাম তুলে দেওয়ার জন্য যে সাজগোজ করেছিল আপনার ডিপার্টমেন্ট, তার জন্য আপনি স্কচ অ্যাওয়ার্ড পেয়েছেন।
যে West Bengal right to public service commission, যার অফিসে তালাবন্ধ হয়ে পড়ে থাকে, তার জন্য আপনার স্কচ অ্যাওয়ার্ড আছে। তো এইভাবে মানুষকে ঠকাচ্ছে একটা সরকার। আর ধর্ম নিয়ে বারবার হুমায়ুন কবির, ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী এরা মাঝে মধ্যে সুরসুরে দিচ্ছে।
শেষ প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তাহলে কি আপনি যেভাবে বলছেন দাদা যে ধর্ম নিরপেক্ষতায় আপনি বিশ্বাসী, সাধারণ মানুষের উন্নয়নের লক্ষ্যে যে কাজ করা উচিত আপনি করেন খড়গপুরে, হিন্দু মুসলমান আপনার কাছে ব্যাপার না, তাহলে কি BJP আপনার জন্য মানে রাজনীতি করার জন্য কি ভুল দল বলে মনে করেন? কারণ শুভেন্দু অধিকারী BJP রা তো বারবার বলে থাকে যে তাদের মানে হিন্দুদের দল বা হিন্দুদের ভোটে তারা যেতে, মুসলিমদের ভোট দরকার নেই, এ বিষয়ে কি মনে হয় তা?
না, আপনি ভুল করছেন কোথাও একটা। সেটা হলো যে আমাদের দলই কালাম সাহেবকে এই দেশের রাষ্ট্রপতি করেছিল। ইতিহাস ভুলে গেলে তো হবে না। এই Mamata Banerjee তো কালাম সাহেবকে করতে চাননি, উনি বিরোধিতা করেছিলেন। তাহলে আমরাই কালাম সাহেবকে প্রেসিডেন্ট করেছিলাম, রাষ্ট্রপতি করেছিলাম। তো ফলে বহু মুসলিম আছে, যেটা আমাদের আরএসএসের যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আছে তার শাখার মধ্যেই মুসলিম সংঘ আছে, বহু মুসলিম তার মধ্যে মানে বাই ডিভিশনস প্রচুর আপনার অর্গানাইজেশনস আছে। ফলে এটা অ্যাবসলিউটলি ভুল। এই সরকারই এই আপনার তিন তালাকের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষেতে পার্লামেন্টে বিল পাশ করিয়ে কিন্তু তিন তালাকের বিরুদ্ধে আইন নিয়ে এসছে। এই সরকারই কিন্তু জম্মু কাশ্মীরেতে শান্তি ফিরিয়ে আনার জন্য ওখানে কিন্তু গণতান্ত্রিক উপায়ে ভোট করিয়েছে। এই সরকারই কিন্তু 370 ধারা বিলুপ্ত করিয়েছেন। এই সরকারই কিন্তু ওয়াকফ অ্যাক্টের মতো একটা জঘন্য অ্যাক্টকে বিলুপ্ত করার জন্য, সংশোধনী করার জন্য, নট বিলুপ্ত না, সংশোধনী করার জন্য 2025-এ 13ই ফেব্রুয়ারি পার্লামেন্টে বিল নিয়ে এসছে। ফলে এই সরকার কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে দেখে এবং প্রত্যেকের অধিকার যেন পায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু মুসলিম ভাই বোনেরাও পায়, খ্রিস্টান ভাই বোনেরাও পায়। আমার তো খড়গপুরে খ্রিস্টান মুসলিম প্রচুর জনজাতি আছে, সবাই পায়। আমি কিন্তু 144টা বাড়ি করে দিয়েছি এই কদিনের মধ্যে, তার মধ্যে মুসলিমও আছে, খ্রিস্টানও আছে।
তাহলে BJP মুসলিম বিদ্বেষী নাকি হিন্দু প্রেমী?
না না না, এই বিদ্বেষ কথাটা আপনার মনে আসছে কি করে? যদি আপনার বিদ্বেষ থাকতো তাহলে কালাম সাহেবকে কেউ রাষ্ট্রপতি করতো, যদি বিদ্বেষ থাকতো তাহলে তিন তালাককে কি করে তুলে দিত?
তাহলে এই যে বিধানসভায় BJP মানে তৃণমূল মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে বের করা হবে, এই যে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
আপনার বাড়িতে যদি কেউ বারবার, আপনি দরজা বন্ধ করে বসে আছেন, আপনি একজন মহিলা, আপনার বাড়িতে যদি বারবার গুন্ডারা গিয়ে দরজা ভেঙে আপনাকে রেপ করার চেষ্টা করে, আপনি কি ঘরে বসে থাকবেন?
বাংলার জন্য মুসলিমরা ক্ষতিকারক বলছেন,
না, আমি জিজ্ঞেস করছি, আপনি কি ঘরে বসে থাকবেন?
বাংলার কি এই পরিস্থিতি বলছেন?
বাংলার জন্য নাই বলছি যে ববি হাকিম যদি বারবার বলে যে আমরা এটাকে ইসলামাইজেশন করব, আমরা এখানে উর্দু ভাষায় সব কিছু করে দেবো, তখন আপনার চ্যানেল কতবার কথা বলেছে এটা নিয়ে?
বাংলার জন্য
যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে যে আমাদের রাজভবনও আমাদের ওয়াকফ বোর্ডের আন্ডারে, আমরা পুরোটাই ওয়াকফের বোর্ডের আন্ডারে, আমরা পুরো পশ্চিমবঙ্গটাই ওয়াকফে নিয়ে নেবো, তখন মানুষ কোনো প্রতিবাদ করছে না।
তো এবং তারপরে যখন হুমায়ুন কবির বারবার বলছে যে আমরা হিন্দুদেরকে কেটে জলে ভাসিয়ে দেবো, তখন তো মুখ্যমন্ত্রী কিছু বলেননি, তখন তো বিধানসভায় স্পিকার কোনো প্রস্তাব নিয়ে আসেননি। তো ফলে আমার তো মনে হয় বারবার যে মুসলিম সমাজকে ইসলাম ধর্মের নাম করে তাদেরকে শোষণ করছে এই সরকার। আপনি বলুন যে কটা মাদ্রাসার উন্নয়ন হয়েছে, কটা মাদ্রাসা থেকে পাশ করা ছেলেমেয়েরা চাকরি পেয়েছে এই সরকারের আন্ডারেতে, কতটা মুসলিম সমাজের অগ্রগতি হয়েছে, কতটা মুসলিম ভাই মায়েরা বোনেরা তারা স্কুল কলেজে যেতে পারছে। এই সরকার মুসলিম সমাজকে একদম চেপে রেখে দমন করে শোষণ করে তাদেরকে ভয় দেখিয়ে যে তোমরা আমাদেরকে ভোট দাও, নাহলে BJP তোমাদেরকে শেষ করে দেবে, একটা মিথ্যে ভয় দেখিয়ে
BJP আসলে মুসলিমদের উন্নয়ন হবে।
সারা উত্তরপ্রদেশে হয়েছে। আপনি গিয়ে দেখে আসুন উত্তরপ্রদেশ, আমি তো উত্তরপ্রদেশে মাঝে মধ্যেই যাই, আপনি গিয়ে দেখে আসুন উত্তরপ্রদেশে একটা মুসলিম যদি বলে থাকে আপনাকে যে এই সরকার এসে আমাদের ক্ষতি করে দিয়েছে। আপনি মহারাষ্ট্রে গিয়ে দেখে আসুন, মহারাষ্ট্র তো অনেক বড় রাজ্য, আপনি বম্বেতে গিয়ে দেখে আসুন। বম্বে যদি একটি মুসলিম আপনাকে বলে যে আমরা এখানে এই BJP সরকার বারবার এখানে আসছে এবং আমাদের ক্ষতি করে দিচ্ছে, আমাদেরকে মেরে ভাগিয়ে দিচ্ছে, যদি একটা কেউ বলে, ভারতবর্ষে কোথাও এরকম নেই। পশ্চিমবঙ্গে শুধুমাত্র একটা মিথ্যে কথা বলে মানুষকে একটা অসত্য খাইয়ে এই তৃণমূল সরকার চেষ্টা করছে যে BJP মানে হলো মুসলিমকে, BJP এলেই মুসলিমদেরকে এখান থেকে তাড়িয়ে দেবে। আরে ভারতীয় জনতা পার্টি একটা ন্যাশনাল পার্টি, পৃথিবীর সবচাইতে বড় পার্টি, পুরো পৃথিবীতে সবচাইতে বড় পার্টি। সেই পার্টি উত্তরপ্রদেশে কিছু করলো না, মহারাষ্ট্রে কিছু করলো না, গুজরাটে কিছু করলো না। গুজরাটে আপনি বলুন যে আপনারা বারবার বলেন দাঙ্গা হয়েছিল, দাঙ্গা কেন হয়েছিল সেটা আপনারা জানেন, কিভাবে ট্রেনের মধ্যে সাধুদেরকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছিল সেটা কিন্তু মানুষ বলে না। প্রথমে কিন্তু ট্রেনের মধ্যে সাধুরা যারা যাচ্ছিলেন তাদের কিন্তু আগুন জ্বালিয়ে তাদেরকে ওখানেই মেরে দেওয়া হয়েছিল, সেটা নিয়ে কিন্তু মানুষ চুপ করে থাকে। তো আসল ইতিহাসটা ভুলে গিয়ে মানুষকে একটা ডিস্টর্টেড হিস্ট্রি বারবার দেওয়ার চেষ্টা করছে তৃণমূল সরকার, তাতে এরা সাফল্য লাভ করবে না। বহু মুসলিম যারা আছেন, যারা বারবার আমাকে বলছেন যে হিরণদা আমরা উন্নয়ন চাই, BJP এলে যেভাবে উত্তরপ্রদেশে উন্নয়ন হয়েছে, যেভাবে মহারাষ্ট্রে উন্নয়ন হয়েছে, যেভাবে গুজরাটে উন্নয়ন হয়েছে, আমরা চাই বাংলায় সেটা হোক, আমরা চাই BJP আসুক।